কালারগুলো দেখুন, সব সোবার সোবার কালার, রানী, গ্রিন, ইয়েলো।
বাহ, রানী, গ্রিন, আরও কালার পাবেন, ভিজিট করতে হবে।
তবে
Maa Shipra Creation রাণাঘাটে আমরা চলে এসেছি। এখানে তো শাড়ির সম্ভার আছে, বিভিন্ন রকম হ্যান্ডলুম, তাঁতের শাড়ি, সিল্কের শাড়ি, সব রকম শাড়ি আপনাদের এই ভিডিওতে দেখাবো।
এবার দেখাচ্ছি ভাগলপুরির ওপর, ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি, বাহ,
প্রাইস থাকছে মাত্র 745, মাত্র 745 টাকা প্রাইস, ভাগলপুরি সিল্ক।
745 মোটে ভাগলপুরি সিল্ক, এরও কালার দেখে নেবো আমরা।
অবশ্যই
745 টাকা রিটেল প্রাইস। হ্যাঁ, রেড,
রেড, গ্রিন, শ্যাওলা, তুতে, পেস্তা, রেড,
গ্রিন, শ্যাওলা, তুতে, পেস্তা, রেড,
বেনাফুল, পেনাফুল,
ব্যানাফুল, purple colour, দারুণ।
purple colour. Price থাকছে মাত্র 745,
745। কি শাড়ি বললেন? ভাগলপুরি।
ভাগলপুরি সিল্ক, ভাগলপুরি সিল্ক টাকা মাত্র।
বাহ, ভাগলপুরি সিল্ক 745 টাকা মা শিপ্রা ক্রিয়েশনে।
আবার একটা ভাগলপুরির মধ্যে দেখাচ্ছি 810 টাকা।
বাহ, 810, দারুণ ডিজাইন।
ডিজাইনটা দেখুন জাস্ট, 810 টাকা।
মানে এগুলো গরমকালে পরার পর তো বাহ, মানে খুবই নরম পাতলা শাড়ি লাগছে।
গরমকালের জন্য শাড়ি, এগুলো মেনলি গরমকালের জন্য শাড়ি। 810 টাকা, 810 টাকা,
810 টাকা, মানে মানে মেয়েরা পরে খুব আরামই পাবে।
আরাম পাবে। কালার দেখাচ্ছি,
বাহ, red, chocolate, green,
chocolate, green, রানী, ব্ল্যাক কালার,
রানি কালার, আর এটা ব্ল্যাক কালার, আর এটা তো দেখছেন ব্লু কালার।
blue colour.
810
810। আবার ভাগলপুরির মধ্যে দেখাচ্ছি
ভাগলপুরের মধ্যে। এটা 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 ক্রাচ করাটা, উইভিং করা।
850। উইভিং করা, হ্যাঁ,
তা এইগুলো সুতোগুলো উঠবে না তো?
না না উঠবে না, এগুলো উইভিং সুতো, এগুলো উঠবে না।
বাহ, আচ্ছা, এইগুলোর ক্ষেত্রে কি ড্রাই ওয়াশ করতে হবে?
হ্যাঁ, এটা সব শাড়িতে dry wash, dry wash.
dry wash করা উচিত।
Price থাকছে মাত্র 850, রং গ্যারান্টি।
আর রং ফং সব তো গ্যারেন্টি নিচ্ছে, সব গ্যারেন্টি।
কালার অপশনগুলো দেখাচ্ছি, এগুলো সব সোবার সোবার কালার।
বাহ, দেখুন কালার দেখুন, 850, এটা 850, আগেরটা ছিল 810, এটা 850।
850, সরি 850, 850, 800, 850, সব সোবার সোবার কালার।
দারুণ শাড়ি, দারুণ, সবার সবার কালার। এটা কি ভাগলপুরি?
ভাগলপুরি।
ভাগলপুরি,
আবার দেখাচ্ছি ভাগলপুরি কাঁথা স্টিচের ওপর
বাহ, ভাগলপুরি কাঁথা স্টিচ, বাহ দারুণ তো, কি সুন্দর ডিজাইন।
ডিজাইনগুলো দেখুন জাস্ট। এটাও 850।
এটাও 850।
কালারগুলো দেখুন, সব সোবার সোবার কালার।
বাহ
যেই দামে এই দামে পুরো মার্কেট ঘুরে এই দামে এই শাড়ি পাবেন না।
বাহ, দারুণ দারুণ কালার, দারুণ দারুণ
এটা হচ্ছে কালার অপশন।
কালার অপশন দেখুন দাদা তো 5-6টা কালার অপশন দিয়ে দিয়েছে, আরও পেয়ে যাবেন, আসলে ভিজিট করতে হবে Maa Shipra Creation রাণাঘাটে।
এবার হচ্ছে খাড্ডির ওপর, খাড্ডি, খাড্ডি,
খাদি, খাড্ডি, ও খাড্ডি শাড়ি,
খাড্ডি। প্রাইস থাকছে মাত্র 1185, মাত্র 1185 টাকা।
বাহ, এই মানে এইসব শাড়ি পরে তো বিয়ের বাড়ি ফিরে বাড়িও যেতে পারবে ভালো।
পার্টি সব জায়গায় যেতে পারবে।
পার্টি ওয়ার শাড়ি দেখুন, খাড্ডি শাড়ি 1185।
1185 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1185।
1185। এবার এর কালার অপশনগুলো দেখুন।
কালার অপশনগুলো
বাহ, তুতে দেখুন, তুতে, গ্রিন, রানী, মেরুন, দারুণ শাড়ি, পরেও আরাম, গরম হবে না, খুবই পাতলা।
তুতে, গ্রিন, রানি, মেরুন, খাড্ডি। প্রাইস থাকছে মাত্র 1185।
1185।
এটা হচ্ছে একটা অর্গেঞ্জার ওপর, অর্গেঞ্জা, অর্গেঞ্জা।
অর্গেনজা, আচ্ছা আচ্ছা,
ট্রান্সপারেন্টটা দেখুন জাস্ট, ট্রান্সপারেন্টটা দেখুন জাস্ট, অর্গেঞ্জা।
হ্যাঁ, বাহ,
প্রাইস থাকছে মাত্র 1305 টাকা, 1305, মাত্র 1305।
1305। বাহ,
এই কালার অপশনগুলো দেখাচ্ছি। তুতে, সিমপাতা, তুতে, ইয়েলো, রানি, নেভি ব্লু, পেস্তা।
তুতে, সিমপাতা, তুতে, ইয়েলো, রানী, নেভি ব্লু, পেস্তা। দেখুন কালার অপশন দেখুন, অর্গেনজার ওপর এতগুলো কালার পেয়ে যাবেন, আরও কালার পাবেন, ভিজিট করতে হবে Maa Shipra Creation, রানাঘাটে।
অর্গেঞ্জার ওপর কালার অপশন, কালার তবে পিছনে রানাঘাটে।